আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি আছি বসুন্ধরা আবাসিক ইঞ্জিনিয়ার মেহেদি ভাইয়ের সাথে, এবং এখানকার কন্ট্রাক্টর হলো রঘুনাথ ভাই দাদা আর কি। তো এখন এখানে আমরা আমি নিচতলা দাঁড়িয়ে আছি। এখানে এই লিফটের শ্যাফটের সাথে সমন্বয় রেখে লিন্টেল কিভাবে করতে হবে, গ্যাপ কতটুকু থাকবে সেটা আমি আপনাদেরকে বলবো। শুরুতেই আমি আপনাদেরকে বলে দেই যে এই মাপটা আমরা নিয়েছি, মাপটা এখানে আছে প্র্যাকটিক্যালি। এই মাপটা আছে একাত্তর ইঞ্চি, তো মাঝখানে গ্যাপ থাকবে সাতত্রিশ ইঞ্চি, তাহলে আমাদের বাকি থাকে হলো চৌত্রিশ ইঞ্চি। ডান পাশে হলো চৌত্রিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি ব্রিক ওয়াল হবে, বাম পাশে সতেরো ইঞ্চি ব্রিক ওয়াল হবে, ব্রিক ওয়াল হবে দশ ইঞ্চি। এখন যে অবস্থায় আছে ফ্লোর, এই অবস্থার হিসাবেই আপনাদেরকে করতে হবে। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে কি অবস্থা থেকে করতে হবে, এই এখন যে অবস্থা এই অবস্থায় করতে হবে। এখন এখানে নিচতলার লিন্টেল হবে আট ফিট, গ্রাউন্ড ফ্লোরের লিন্টেল হবে আট ফিট, আর ব্রিক ওয়াল হলো ডানে সতেরো ইঞ্চি, বামে সতেরো ইঞ্চি, মাঝখানে হলো সাতত্রিশ ইঞ্চি ফাঁকা। এই ফাঁকাটা সবতলায় একই থাকবে, শুধু লিন্টেল পরিবর্তন। নিচতলা হলো আট ফিট আর দ্বিতীয় তলা থেকে হলো সাত ফিট সাড়ে তিন ইঞ্চি, দ্বিতীয় তলা থেকে সাত ফিট সাড়ে তিন ইঞ্চি। তো রঘুনাথ ভাই শুরু করেন, তাহলে আমরা মাপটা দেখি মিলাইয়া। এখানে প্র্যাকটিক্যালে আমরা সতেরো ইঞ্চি, মতলব দেখো এই হলো, দেখেন এই যে সতেরো ইঞ্চি, ডাইন পাশে হলো সতেরো ইঞ্চি গ্যাপ, গ্যাপটা হলো সাঁইত্রিশ ইঞ্চি, গ্যাপটা সাঁইত্রিশ ইঞ্চি ফাঁকা থাকবে। আর বাম বামের বাম পাশে হলো সতেরো ইঞ্চি। ক্লিয়ার আছে? এইভাবেই ব্রিক ওয়াল উপরের দিকে উঠে যাবে। তো আপনারা যারা আপনারা যারা এখনো লিফট কিনেন নাই, তারা ইউরো লিফট থেকে লিফট কিনেন, তাহলে আমরা সরাসরি আপনাদের সাইটে এই অবস্থায় মাপ সব কিছু দেখাই দিব। এই অবস্থায় সুবিধা হলো যে মাপটা এইভাবে দেখাই দিলে পরবর্তীতে আর ভাঙ্গা ভাঙ্গি করতে হয় না। দেখা গেল কন্ট্রাক্টর একটা করলো, পরে লিফট কোম্পানি এসে বলে এটা ভাঙেন এটা ভাঙেন। এই ক্ষতিগুলোর হাত থেকে আপনার রক্ষা পাওয়ার জন্য আপনারা এই অবস্থায় বিল্ডিংয়ের কনস্ট্রাকশন অবস্থায় আপনারা লিফটের অর্ডার দিবেন। তো মেহেদি ভাই, আপনি কিছু বলার থাকলে বলেন।
আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান, ইউরোলিফটের আমার বড় ভাই নজরুল ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের লিফট উনি দিচ্ছে আর কি, আমার বসেরা ওনার কাছ থেকে দিচ্ছে ইউরো লিফট। তো আমাদের এখানে একটা এইট পার্সেন্টের একটা লিফট, আমাদের শেপটা দেখেন, এইট পার্সেন্টের একটা লিফট। সে অনুযায়ী আমাদের যে শেপ দরকার, এদিকে আছে আমার হচ্ছে আঠারোশো মিলিমিটার আর এদিকে আছে সতেরোশো সত্তর মিলিমিটার। তো আমাদের আটশো মিলিমিটার ওপেনিং ডোর, আটশো মিলিমিটার ওপেনিং ডোরের সাঁইত্রিশ ইঞ্চি ওপেনিং রাখতে হয়, এটা হচ্ছে রাজের কাজের ক্ষেত্রে। তারপরে ওনারা মডিফাই করে সে কাজটা ওনারা করে। তো আপনারা অবশ্যই ইউরোলিফট নজরুল ভাইয়ের কাছ থেকে নেবেন, আমাদের খুব পরিচিত বড় ভাই, উনি আমাদেরকে অনেক সময় হেল্প করে।
Thank you,
আমাদের বসুন্ধরা গ্রুপের যে ইঞ্জিনিয়ার আছে আমরা ছয়শো জন, উনিও আছে আমাদের সাথে, উনি সবসময় আমাদের পাশে থাকেন।
thank you
ধন্যবাদ।
মেহেদি ভাইকে ধন্যবাদ। আর এই যে আপনারা ভিতরে যে প্লাস বিট ইট দেখতেছেন, এটা অবশ্যই প্লাস্টার করতে হবে এবং এটার ভিতরে এক পোস্ট সিলার মেরে দিতে হবে, এটা মাস্ক করতে হবে। আর নিচের যে গর্তটা আছে এটা পাঁচ ফিট ক্লিয়ার হবে, নিচের গর্তটা পাঁচ ফিট ক্লিয়ার হবে। আর মেশিন রুমের ব্যাপার হলো, মেশিন রুমের একটা দরজা হবে মেশিন রুমে ঢোকার জন্য, ওটা বাইরে খুলবে, লুভার থাকবে। নিচতলা একটা পকেট ডোর হবে, সেটা নিচে ঢোকার জন্য। তো আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউরোলিফট, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, জেসিএক্স বিজনেস টাওয়ার, ঢাকা, বাংলাদেশ। সবাইকে এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওর মধ্যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।